শারিক, এটাও তো নবীর কারণেই জেনেছি, বুঝলেন? অতএব নবীর প্রয়োজন হবেই, নবীর দরকার হবেই। তেরই জন্য বলছি, আমি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করেছি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। তোমরাই হবে জয়ী, তোমাদের হবে উচ্চ শির, তোমরাই হবে বিশ্বজয়ী, তোমাদের সম্মানের উচ্চ শিখরে তোমরাই থাকবে। কিন্তু শর্ত হলো একটা, ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে মুমিন হতে হবে, বুঝলেন? এবার মুমিন হতে হবে, তাহলে মুমিন হতে গেলে কি করতে হবে? আমরা তো সবাই জানি, ভালো করে বুঝবেন সোনামুখী আমার কথা, উল্টো পাল্টা বুঝবেন না। মানুষ বেশিরভাগ জালসা শুনতে গিয়ে ভুল বুঝে নেয়, আর ভুল বুঝে নিয়ে তখন উল্টো পাল্টা গন্ডগোল হয়ে যায়, বুঝেছেন? আপনাদের চাইতে মেয়েরা বেশি ভুল বুঝে। মেয়েরা নাই মনে হয় আজকে জালসায়, আজকে মহিলারা নেই নাকি? আছে? কোথায় আছে? পর্দায় না? হ্যাঁ পর্দা, সালা জালসা তলায় পর্দা, গোটা রাস্তা উদাম হয়ে বেড়াবে আর মৌলবীর সামনে জালসা তলাতে পর্দা রয়েছে। হ্যাঁ, একে পর্দা বলে না, জর্দা বলে পর্দার নামে। রাস্তার ধারে উদাম হয়ে দাঁড়িয়ে বেড়াচ্ছে, মৌলানা ঢুকছে, মৌলানা গাড়ি ঢুকছে, তাও খেয়াল নাই। যখন ধাক্কা লেগে বলছে, হুজুর মৌলবি এমনি করছে, কেন তোর হুঁশ নেই? আবার ওই তখন সাইডে বলছে, মৌলানা কেমন লোক, আগে যাচ্ছে তো একটু গলার শব্দ করে না, কিছু বলেও না, কেন মৌলানা কি অ্যাসিস্ট্যান্ট নিয়ে ঘুরবে নাকি মাইকে বলে বেড়াবে? মা বোন এখন হুজুর বেরোচ্ছে, যারা উদাম হয়ে আছে থাকো, কেন তোর হুঁশ নেই? আমরা কি তোর ভাসুর হই না শ্বশুর হই যে আমাদেরকে দেখে তোকে বি করতে হবে আর দেশের লোকের সামনে উদাম থাকতে হবে? তা তো নয়। আমি হক কথা বলি বাবজি, হক কথা টক লাগে, কিন্তু যেদিন ধাক্কা খাবেন সেদিন পাক্কা হবেন। গুদা বাংলায় বলে ঠুকুন খেলেই চিকন হবে, বুঝেছেন? এই হচ্ছে ব্যাপার। তো যাকে ভুল বুঝবেন না, একটু মনোযোগ সহকারে শুনুন। হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। আজকে যারা এই মাহফিলে এসেছে, ওরে আল্লাহ তাআলার রহমত পেয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার গলা অত সুন্দর নয়, আমার মুজাফফর ভাই খুব সুন্দর আপনাদের সম্মুখে বক্তব্য রাখলেন, নাত পড়লেন, ওনার মতন গলা আমার নেই, কিন্তু আমার তো পাতিহাসের মতন ফ্যাস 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 করছে, বুঝলেন তো? যাকগে, তবু আল্লাহ পাক যাকে যেরকম আওয়াজ দিয়েছেন, তো ওনার মতন আওয়াজ মিষ্টি আমার নেই, কিন্তু যেটুকু হচ্ছে আছে, দু একটা কলি পড়ছি আপনাদেরকে, কমসে কম সুবহানাল্লাহ তো বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, দূর করিতে এলো দূর করিতে এলো এতিম দুঃখীর জ্বালা, এলো মক্কাই মোদের নবী কমলিওয়ালা। একবার মুহাব্বতে সবাই বলেন সুবহানাল্লাহ, বাড়বে তোমার ওই সম্মান। পড়ো সাল্লু আলাইহি সালাম, বলো সাল্লু আলাইহি সালাম। বাতাসের টানে টানে, কোকিলের গানে গানে, মাসে শুধু নবীর নাম, পড়ো সাল্লু আলাইহি সালাম, বলো সাল্লু আলাইহি সালাম। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, তোমরাই হবে জয়ী, তোমাদের হবে উচ্চ শির। শর্ত হলো একটা, তোমাদেরকে মুমিন হতে হবে। এমন একটা দিন ছিল, যদি তোমরা মুমিন হয়ে যাও, যেই দোয়া করবে আল্লাহ সেটাই কবুল করবে। এমন একটা দিন ছিল, মুসলমান মুমিন যেই রাস্তা দিয়ে হেঁটে যেত, সেই রাস্তার দিকে মানুষের দিকে নজর করলে পরে সেই দিকে জয়লাভ করে নিত, মানুষের মন জয় করে নিত। মুসলমান যেই দিকে নজর করত সেই এলাকাকে জয়লাভ করে নিতেন। কোনো হাতিয়ারের প্রয়োজন ছিল না, কোনো ম্যাজিস্ট্রেটের প্রয়োজন ছিল না। কিন্তু চিন্তা করুন, এমন একটা দিন ছিল মুসলমান যেই দিকে যেত সেই দিকেই সম্মানের উচ্চ শিখরে থাকতো। এখন এমন একটা দিন চলে এসেছে, যেই দিকেই মুসলিম যাচ্ছে সেই দিকেই লাঞ্ছিত আর পদদলিত অপমানিত হচ্ছে। এর জন্য বোঝা গেল, এর জন্য দায়ী অন্য কোনো মোল্লা নয়, এর জন্য দায়ী কেবলমাত্র আমরা। তাই তো আমরা নয় বাবজি, আমরাই দায়ী। মুসলমানের ওপর দিক বিদিক যেদিকেই যাচ্ছি শুধু অত্যাচার আর জুলুম নির্যাতন চলছে। তখন এবার লোকে বলছে, কি করব হুজুর, আল্লাহ কি করেছে? না না না, এই যত মুসিবত বালা আসছে এর জন্য কেবলমাত্র তোমরা দায়ী রয়েছো। বলে কেমন করে? আপনাদের এই মাকালগাছা গ্রামের ওই সামনে দেখলাম, ওই জায়গা হয়তো রাস্তার ধারে কিছু দূর যেতে গিয়ে ধরুন একটা বড় জামের গাছ আছে। এবার মাকাল গ্লাসের হুজুররা সবাই মিলে, মুরব্বীরা এরা সবাই মিলে গাছের গোড়ায় চিন্তা করে, এত বড় জামের গাছ, কেউ যদি থাকতো রে গাছে উঠে আমাদের জন্য জাম পেড়ে এনে দিত, আমরা সবাই মিলে ভাগ করে খেতাম। মনে মনে চিন্তা করছে। এখনো সময় ইমাম সাহেব চলে এসে বলছে, আমি হলাম মুফতি সাহেব, ইমাম সাহেব, আমাকে গাছে উঠান, আমি আপনাদের জন্য জাম পেড়ে এনে বেটে সবাই মিলে খাবো। তখন সাইড থেকে ফতোয়া দিয়ে দিল, মৌলবীর গাছে উঠা জায়েজ নয়। বুঝলেন? এই মাওলানা বলছে, আমাকে বলো, আমি গাছে উঠাও, আমি তোমাদের জন্য জাম পেড়ে এনে খাবো। তো এই সাইড থেকে ফতোয়া দিয়ে দিল, মৌলবীর তো গাছে উঠা জায়েজ নয়। বলে ঠিক আছে, মৌলবি চলে গেল। আর একজন হুমড়া চুমড়া মানুষ বলছে, আমি মেম্বার, আমি সমাজের সেবা করি, আমি নেতা মানুষ, আমাকে গাছে উঠাও, আমি তোমাদের জন্য জাম পেড়ে এনে বেটে সবাই মিলে খাবো। বলে বাবা তুমি হলো যোগ্য মানুষ, চলো। সবাই মিলে চেড়ে ছুড়ে গাছে উঠিয়ে দিল। বুঝলেন? গাছে উঠিয়ে দিল। এবার নিচে এরা ওড়না বিছিয়ে বসে আছে, জাম পড়বে আর খাবো।
কিন্তু কথা ছিল জাম পড়ার, কিন্তু এবার দেখছে শুধু জাম নয়, শুধু আঠি পড়তে আছে। উপর দিকে তাকিয়ে দেখছে ও একাই জামগুলো খাচ্ছে আর আঠিগুলোকে নিচের দিকে ফেলছে। তখন বলছে কি হলো রে, এরকম তো কথা ছিল না, কথা ছিল জাম পেড়ে এনে আমাদেরকে সবাই মিলে ভাগ করে খাবো, এনে দিবে। এখন দেখছি ও জামগুলো খেয়ে নিচ্ছে, আমাদের বেলায় শুধু আঠি ফেলছে। তখন এবার দোয়া করছে, আল্লাহ ওকে গাছ থেকে নামিয়ে দাও, আল্লাহ গাছ থেকে ফেলে দাও। কেন বে, তোরাই তো উঠালি, তোরাই তো ছেড়ে উঠালি, মৌলবীকে ফতুয়া দিয়ে তাড়িয়ে দিলি, মৌলবীর গাছে উঠা যায় নয় বলে। তোরা এখন মেম্বারকে উঠালি, এখন কেন বলছিস আল্লাহ গাছ থেকে নামিয়ে দাও? এবার বুঝ ঠেলা, যত বিপদ বালা মুসিবত মুসলিমদের উপরে আসছে, এর জন্য কোনো নেতা কোনো পার্টি দায়ী নয়, এর জন্য দায়ী কেবলমাত্র আমরা। বুঝতে পারছেন? আমরাই দায়ী। হ্যাঁ, এরই লেগে বলছি, মন দিয়ে শুনবেন, খুব সুন্দর কথা বলছি। তাহলে কি হলো? উল্টো হয়ে গেল যে কোরআন বলছেন তোমরাই হবে জয়ী, তোমাদের হবে উচ্চ শির, কিন্তু আমরা তো যেই দিকে যাচ্ছি জয়লাভ করতে পারি না। তার মানে বোঝা গেল আল্লাহর রসুল যেই মুমিন মুসলমানের কথা বলেছেন, আমরা এখনো পর্যন্ত সেই মুমিন মুসলিম হতে পারিনি। নামাজি হয়েছো, রোজাদার হয়েছো, হাজি সাহেব হয়েছো, কিন্তু প্রকৃত মুসলমান হতে পারো না। বুঝলেন? সব তো হয়ে গেছো, ডাক্তার, ব্যারিস্টার, মাস্টার। একবার বিবেককে জিজ্ঞাসা করো, সত্যিকারে কি মুসলমান তুমি হয়েছো? যদি মুসলমান হতে এই দুরবস্থা তোমাকে দেখতে হতো না, এই দুরবস্থা তোমার আসতো না। তাহলে বোঝো ঠেলা, এখনো পর্যন্ত পূর্ণ মুসলমান হতে পারো নাই। এবার আল্লাহ কি বলেন আর এক জায়গায়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা কেবলমাত্র ইত্তাকুল্লাহ, শুধু তোমার আল্লাহকে ভয় করো, আর মুখে বলিও না হাক্কা তুকাতিহি, ভয় করার মতন করো যেমন ভয় করা দরকার। ওয়ালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মরবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। কেননা যদি মুসলমান হয়ে যাও, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা হেদায়েত পেয়ে গেল, যারা ইমানদার হয়ে গেল, তাদের ভয় নেই ইহ জগতে এবং পরজগতে, কারণ আমি আল্লাহ তাদের জিম্মা নিয়ে নেব। যাদের জিম্মা মহান আল্লাহ নেয়, তাদের কি কোনো মোল্লা ক্ষতি করতে পারে ভাই? কেউ পারে নাই। তার মানে বোঝা গেল আমরা এখনো পর্যন্ত মুসলমান হতে পারি নাই, এখনো বক্তব্য শুরু করি নাই। বুঝলেন, হেডিং চলছে, কারণ অবস্থা দেখে ব্যবস্থা করতে পারে। বাবারে, খুব জোরে হাওয়া আছে তো, দেখে নেবা, হালকা করে দিন, গরিব মানুষ হতে লাগবে। ঠিক আছে, জি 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 জি। বেচারা সাদা ভাই আমার খুব মেহনত করছে। হ্যাঁ, যাকগে আল্লাহ পাক তিনাকে আবাদ রাখুক, কোনো ব্যাপার নেই। সকলকেই এই মাদ্রাসার আলিমগণ রয়েছেন, তোলবা ইজাম রয়েছেন, আমার যা বলবেন বলেন, মাদ্রাসার ভেতরে যদি না যেতাম তাহলে বুঝতে পারতাম না। ভাগ্য আমাকে সাদা ভাই নিয়ে গেলেন ওইদিকে, তো ভেতর দিকে দেখলাম সত্যি জান জুড়িয়ে গেল মাদ্রাসা দেখে, এত সুন্দর গো। মানে যে ভাই মাদ্রাসার ছক বা যে সিস্টেম রয়েছে, ওরে পার্কের চাইতে এটা কোনো কম নয়, এত সুন্দর, বুঝলেন তো। যাকে বাথরুম যে কথা আছে আমি তো গুনতে পারলাম না, শুধু শিক্ষক আর ছাত্র ওইটা গুনলাম, লেখা রয়েছে, বুঝলেন তো। এত সুন্দর যাকে মাদ্রাসা রয়েছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এই মাদ্রাসা শুধু নয়, মাদ্রাসার আলিম এবং তোলাবা সকলকেই যেন তুমি আবাদ রেখো, বলুন আল্লাহুম্মা আমিন। যাকগে মাশাআল্লাহ, শুনুন মন দিয়ে বাপজি সোনা মুখে আমার। তবে একটা কথা আপনাদেরকে বলি, একবার মধ্যে মাঝে জিজ্ঞেস করলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, নইলে পরে বুঝতে পারবো না। কারণ কেন জানেন, আপনারা ইন্টারনেটে দেখেছেন আমাদের সামনে দর্শকের লক্ষাধিক লোকের ব্যাপার হয়, তো যেই লোক লক্ষাধিক লোকের সামনে কথা বলে, হঠাৎ করে সামনে যদি হাজার দুয়েক কথা লোক পড়ে যায়, ইঞ্জিন গরম হতে তো আর তিন ঘন্টা লেগে যায়, বুঝতে পারছেন। আর বাংলাদেশে তো প্রবলেম হয় না, বাংলাদেশের মানুষ তো কোনো কিছু বলতেই হয় না, ও কিছু বলতে যাব তার আগে ঠিক সুবহানাল্লাহ একদম জোরে চিল্লিয়ে উঠবে। হ্যাঁ, তবে ওরকম বলিয়েন না, বাংলাদেশের মতন ওরকম আনাড়ি হয় না, তালকানা, মানে ওরা যা বলবে তাই ঠিক। মানে বক্তা উঠেছে, আপনারা নেটে আমার কথা শুনেছেন, কেউ কেউ বলছে যে এটা জাকির হোসেন চতুর্বেদী না এটা অন্য কিছু, চতুর্বেদী বটে, আয়ুর্বেদী নয়, বুঝলেন তো। একটাই মাল অরিজিনাল পিস আছে, এর নকল এখনো হয়নি। শারীরিক অসুস্থতার কারণে একটু প্রবলেম হচ্ছে, বুঝতে পারছেন না, হ্যাঁ আওয়াজ বসে আছে তাই, কিন্তু ওটাই রয়েছে। তো এরই জন্য কিছু কিছু পুরাতন কথা বলছি যেন বুঝতে পারেন যে হ্যাঁ ওটাই বটে। দেখুন মানে কেমন হয় অবস্থা, মানে বাংলাদেশে জালসা করতে গিয়ে খুব ভালো লাগে, কিন্তু আবার আর এক দিক দিয়ে বিরক্ত লাগে খুব। কেন বলেন তো? মানে যা বলবে সবই পাবলিক ঠিক। বক্তা উঠে বলছে কেউ বেগুন খাবেন না, ওকে বেগুন তরকারি দিয়েছে, বলছে বেগুন খাবেন না, বেগুনে অ্যালার্জি আছে, চুলকানি আছে, কেউ বেগুন খাবেন না, বলেন ঠিক না বেঠিক? পাবলিক বলছে ঠিক। ওর পরে প্রধান বক্তা স্টেজে উঠেছে, উঠে বলছে না বাবা বেগুন যার মধ্যে আছে অগণিত গুণ, বেগুনের মধ্যে ভিটামিন আছে, উপকার আছে, হাদিসে জায়েজ রয়েছে, সবাই বেগুন খাবেন, বলেন ঠিক না বেঠিক? পাবলিক বলছে ঠিক, সালা সবই ঠিক, তালকানা, বুঝলেন? মানে জোশে পড়ে হুশ খেয়ে দেয়, সুবহান আল্লাহ বলতে গিয়ে তুফান আল্লাহ বেরিয়ে যায়, এই তো হচ্ছে অবস্থা। ওরকম যেন না হয় বাপজি শোনাবো কি আমার মহব্বতের সঙ্গে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। नफरत करोगे तुम तो मोहब्बत करेंगे हम, इंसानियत के दम पे हुकूमत करेंगे हम, तुम लोग क्या करोगे हुकूमत करेंगे हम, हुकूमत करेंगे हम, संसद भवन में रोज तिलावत करेंगे हम, संसद भवन में रोज तिलावत करेंगे हम।
তাই আমার আল্লাহ পাক বলে, বান্দা শোনো, দুনিয়ার বুকে তোমরা সব জায়গায় জয়ী হবে, শুধু শর্ত হলো একটা, তোমাদেরকে মমিন হতে হবে। মমিন কাকে বলে? আল্লাহ আল্লাহর রসুলের ফরমাবরদারি যারা করলো, আল্লাহ আল্লাহ রসুলকে যারা মোহাব্বত করলো, তারাই প্রকৃত মমিন হলো। নবীর মতের সঙ্গে যাদের মত মিললো তারাই প্রকৃত নবীর উম্মত হলো। নবীর মতের সঙ্গে যদি কারো মত না মিলে, তুমি সব হতে পারো, নবীর উম্মত না হবে। কেমন মত চিন্তা।